আর হইলি তো মেয়ে লোকের কাজ হইছে কিতা রান্না বাড়া হইব, এটা তো সব মেয়ে লোকেরই মানে চিন্তা থাকে। যারা যারা রান্নার লিগা লোক আছে তারা চিন্তা করতে লাগে না, আচ্ছা ঠিক আছে এটা হইছে অন্য ব্যাপার। কিন্তু যারা আমরা হাউস ওয়াইফ আছি তারা ডেইলি চিন্তা হইছে যে সকালে উঠতে সেরি যতই ঘরো সবজি থাকুক মাছ থাকুক যে কি রান্না হইব। তা আমারও সেম। তো ওখানে দেখো সকালে খাওয়ানোর লিগে একটু ওই যে বাঁধাকপির পাতাটি আছে, পাতাটি আমি ফালাই না, সেটিরে কদুরা রসুন টসুন দিয়ে একটু ভর্তা করতেছি। আর ভাত তো লামাই লিছি, তাই না বাজারে গেছে। আর সকালে তাইনের খাওয়ানো হয়ে যাবো গা, কালকের কদ্দুরা মাছ তরকারি আছে, ওই যে তোমরা দেখছিলা ঝাটকা মাছ আনছিল, এটা দিয়া সর্ষা বাটা দিয়া করছিলাম, খুবই টেস্ট হয়েছিল। সবসময় আছে না দামি মাছ খাইলি যে মানে ইয়ে হইব, আসলে অনেক সময় কম দামি জিনিসও আছে না খুব ভাল লাগে। তাই আচ্ছা যাক, গেল সকালের পার্ট। আমার লিগা ভাতের মধ্যে সিদ্ধ দিছি আলু সিদ্ধ। আর এইখানে প্ল্যান করতেছি কয়েকটা সবজিও তেমন বেশি নাই, তো সন্ধ্যার সময় কইছে সবজি বাজার করবো, ওক্ষণে পাঠাইছি একটু শুটকি আনতো, সিম দিয়া ভাবছিলাম শুটকি দিয়া করুম। আর মাছের মাথা আছে, ওই যে ঝাটকা মাছের ইয়ে দিয়ে আছে, মাথা দিয়ে আছে, ইডি দিয়া ভাবছিলাম মিষ্টি কুমড়া দিয়া করুম, খুবই টেস্ট লাগে খাইতে। তোমরা কে কে খাও এমনি আমারে কইও। চলো বাকিটা সব কিছু সাইরা তোমরা সঙ্গে শেয়ার করবো অবশ্যই। ওখানে রান্নাটা কইরা লাই। দেখো আমি সবজি টবজিও কাটতে লাইছি, এটা হইছে শুটকির সবজি, আর এটা হইছে মাছের ইয়েও দিয়া যে করুম, মাথা দিয়া যে করুম কইছি, এটা সবজি। রান্না সাইরা বাকিটা তোমরা দেখামু। এটার মধ্যে দিছি সিম দিছি, বেগুন, তারপরে কতটা কাঁচা টমেটো আসলো এটাও দিছি, মিষ্টি কুমড়া, আলু ইত্যাদি। আর ইয়ে দিলেও ভাল লাগে, মূলা দিলেও ভাল লাগে, যেহেতু আমরা মাঘ মাসে মূলা খাই না সেহেতু মূলা দিছি না। আর এখানে কড়াই গরম হইতেছে, তারপরে ঝটাপট শুটকি সম্বাস দিলাম। শুটকি হইলে তো আমার আর কিছু লাগে না। চলো রান্না করতে থাকি। সব রান্না বান্না শেষ, ওখানে হচ্ছে ফাইনাল রাউন্ড। চলো তোমরা দেখাই, তোমরা তো যদিও কইছি যে কি কি রান্না করছি। এখানে আছে বাটাটা, আর এইখানে আমার লিগা আজকে লেজা একটা ভাজা রাখছি, আমার খুবই ভাল লাগে।
আর এইখানে হইছে তরকারিটা হইছে কইছিলাম মাছের মাথা দিয়ে সেরা, তারপরে মিষ্টি কুমড়া দিয়ে সেরা তরকারি করছি। ঝোলটা বেশি পাতলা করছি না, ঘন ঘন করেই করছি, এটা খুবই ভালো লাগে খাইতে। আর এখানে আছে আমার প্রিয় শুটকির তরকারি, বুঝছো? এখন জাস্ট শেষ করলাম, কইরা সেরা সব ইয়ে করলাম, পরিষ্কার টরিষ্কার করলাম। ওক্ষণে খাওয়া দাওয়া হইছে না, খামো ওক্ষণে আরামসে বইয়ে সেরা। কোমরটা খুবই ব্যথা করতেছে, তো একটু বইছি, ওক্ষণে খামো।